সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আবার নতুন রাউন্ড নিয়ে চলে এসেছি। এখানে দেখুন এডব্লিউএম দিয়ে প্রথম রাউন্ড খেলা শুরু করলাম। সো এখান থেকে উঠি, এই পড়ে যাই কে বারবার, এখন উঠতে পারছি। সো ওই যে চান্দু এডব্লিউএম দিয়ে মারমু, ঠিসকে কী হলো, হাতে গুল্লি ছিল না, এইবার মারিয়ে দিত আমারে। সো এখান থেকে নেই, এই মারি ঠিসকেও, এই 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 ঠিসকেও, জিততে গেছি। দেখছেন আমি কি প্রো প্লেয়ার। এই মোটো আছে। সেই রাউন্ডেও আমি জিতবো। সেখান থেকে আমি আবার যেমন সামনাসামনি যাই, আজকে রাশ দেবো। ঠিসকেও ঠিসকেও, সে মইরা গেছে, দেখতে পাচ্ছেন। এই খাও খাও। এই পরের রাউন্ড, দ্বিতীয় রাউন্ড। সেখানে এটা ও দেবে গুল্লি, আমি বোমটা নিয়ে নিই। বড় প্লেয়ার মাহাতো করা লাগবে। আমি যে বট কেউ বুঝতে আছেন, হয়তো বুঝতে আছেন না। কী হলো, বাইরে গেল, বাইরে গেল। দেখছেন ডরাইছে, ডরাইয়ে বাইরে গেছে। সো আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে আজকেই।